শুরুতেই ব্রাজিলরে অভিনন্দন জানাই যে কোয়ার্টার ফাইনালত আগিয়ে গই, অলরেডি আগিয়ে গই, হন অঘটন নঘটিলে কোয়ার্টার ফাইনালত কোয়ালিফাই করছি ব্রাজিল। কিন্তু আজের মূল টপিক হইল দে ব্রাজিলের কিছু টক্সিক ফ্যান লইয়ারে, টক্সিক ফ্যান যেগুলো আসলে ওই একান ডায়লগ আছে আর আর কক্সবাজারের জগদীশ দার মতো আলা মাসুদ অক্কল এই নর হইদি, এই যে তোরা ফালাফালি ঘরের এক ম্যাচ জিতিয়ে এক ম্যাচ ড্র করছিস, এর গত্তত গইলস গই কিছু হইত না পারর। এখন আর্জেন্টিনার লইয়ারা কিছু হম পড়ব, আর্জেন্টিনা আর নাচাই আর নাচাই, এখন আর্জেন্টিনা যাতে এক গোল দি ফেলি, এখন তো আর ইয়া গরিবের কিছু নাই, মনের ভিতর গো খুব গিয়ে গই কিছু গরিব না পারে। লাস্টে গো বাইরে লেগে গই ছবি ঠ্যাঙত ধরে টানের ইবেলে এরা দুদিন ধরে ফালাইয়ে মনের শান্তি দে, মনের জ্বালা মিটার দে, হয়তো মনে ঘর জেঙ্গু ফেললার। এখন আর্জেন্টিনারে ট্রল করে একখানা করে জ্বালা মিটাই ফেলাই। এখন দুই চার দিন তো গড়ল, চাই আছিল দি আজিয়ে আজিয়ে হয়তো ব্রাজিল একটা জিতক আরো ফালাইম, ব্রাজিলও জিততি আর আর আর্জেন্টিনার ফ্যান ব্যাক করে চাইলে ব্রাজিল জিতিব, যারা অরিজিনাল ফুটবল ভালোবাসে সাপোর্ট করে ব্যাক করে চাইলে ব্রাজিল জিতিব। কিনলে কোপা আমেরিকার মতো এত বড় কাপড় ভিতরে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, চিলি এই সাইড দল না থাকলে টুর্নামেন্ট এবার পুরো মজাই চলে যায়। বিশেষ করে আমরা বাংলাদেশত আমরা বাংলাদেশত ওই আর্জেন্টিনা ব্রাজিল এই দুটো লেয়ারে ফুরি থাকে, তো কে কে ট্রল করি না হারবো, আনন্দও করি না হারবো, মজাও করি না হারবো, ভালো লাগিব। ব্রাজিল হারি গেলে আরও কিছু হইতে নয়, আবার আর্জেন্টিনা হারি গেলে ব্রাজিলও কিছু হইতে নয়। তা আরা ব্যাক আর্জেন্টিনা ফ্যান যারা অরিজিনালি ফুটবল ভালোবাসে আরা ব্যাক করে সেলাম দেখি ব্রাজিল জিতুক, জিততি খুব ভালোভাবে জিততি, খুব ভালোভাবে মানে একদম ভালোভাবে সার্গ গোল দিয়ে এই বিনিরে লইয়ে এত হতা হইয়ে আর আর আর্জেন্টিনা ফ্যান হলো পর্যন্ত ট্রল করছি, ইনফ্যাক্ট আমিও ট্রল করছি। এই বিনি লিগের ভিতরে উড়ে ফেলাই, কিন্তু জাতির মত কিছু করতে পারে। বিনি আজ খেলা দেখাইয়ে অবশ্যই দেখাই, প্রেশার থাকি হোক যেন হোক খেলা দেখাইয়ে ব্রাজিলও জিতে কোয়ার্টার ফাইনাল লই গিয়ে, কিন্তু আর হতই দিয়ে ন এই ব্রাজিল জিতনোর ফরত হইতে এই জগদীশ দার ডায়লগ যিবা আছে আলা মাসুদ অক্কল হক আছে দিয়া টক্সিক ফ্যান এগুলো কি রে এই আর্জেন্টিনা লইয়া লাগিয়ে দুই হাজার একুশ সালত হইতে কি হয় দুই হাজার একুশ সালত হইতে আর্জেন্টিনা সাপোর্ট করা শুরু করে দিয়ে ছত্রিশ বছর হঠাৎ ছিল আলা মাসুদ অক্কল দুই হাজার সাত সালত হইতে খেলা সাইড দি বুদ্ধি বয়স এত দুই হাজার সাত সালে তুই খেলা সাইড দি আইন শুধু আর মতো আরো যেগুন ফাগলা ভক্ত আর্জেন্টিনার গুণ আর আর পূর্বপুরুষের খবর লই চাইস, পূর্বপুরুষও ছত্রিশ বছর ধরে কাপ ন লয়ও তারপর কাপ ন নিয়েও তারপরও কি সাপোর্ট করে গিয়ে তোরা কি জুস জন্ম হওয়ার পর তো নাইনটিজের পর হতা হই কাপ দেখো সগে বিশ্বকাপ দেখো আরা তো আরা লাখি আরা একুশ সালত তুমি করলে আরা লাখি একুশ সালত তুমি করে তিন বছরের ভিতরে আরা কি কোপা আমেরিকারও পাই গিয়ে গই বিশ্বকাপ পাই গিয়ে গই। তোরা কি জুস তোরা কি ভেয়ুস ছাব্বিশ বিশ্বকাপ পাই গেছ গই, এ একটা হতা ঠিক আছে ছাব্বিশ বিশ্বকাপ পাই গেছ গই। তোরা আসলে ট্রল করার দরকার, তোরা ভালোবাসানোর দরকার না, তোরা ট্রল করার দরকার। তোরা খালি স্কুপ তোয়াজ দে ট্রল করে ফেললে মানুষের স্কুপ তোয়াজ দে আর্জেন্টিনা হনকাম ফলস হইয়ে ব্রাজিল ভালো কিছু করে ফেলি, এই যে আগামী ম্যাচত যদি আবার ডবকাই তারপরে তো ব্রাজিল হরে দেবো।
আবার কিরিবি তোরা আবার গত্তর ঢুকিবি। ওই সাবি আইদা হালিয়া তক্কান আছে আর্জেন্টিনা খেলা আগামী হাইল মেসি নগলিব ফেরুলে খেলা বাই চান্স যদি উগা হাই পেলাই আবার শুরু করিব ফলাই চলাই এগুলো। ভালোই যাগই ভালো এরা বালা মতো রেসপেক্ট কর, বালা মতো কর। আর্জেন্টিনারও ফ্যান কিছু হতা হই ফলাই চলাই নকরি সবাই একখান লিমিট আছে, লিমিটের মধ্যে ট্রল কর, লিমিটের মধ্যে ট্রল কর, লিমিটের মধ্যে ট্রল করলে অসুবিধা নেই। কিন্তু কিছু ফ্যান আছে ইয়া টক্সিক ফ্যান, এগুলো ফলাই চলাই দেখিলে মানে মাথা টাথা ঘুরে দেখি মাঝে মধ্যে কিছু হয়তো মনে হয়, আবার নহইও না পারে। কমেন্টে যে হতন দিত মনে হয় ভিটামিন, কিন্তু আবার ওই দূর মরক গইতে ফলে বলে আনা ফলে নাকি একটা হতা হয় ভাই লিমিটত থাক, লিমিটত থাকি সাপোর্ট কর, হতা হওয়া অসুবিধা নেই। কিছু কিছু হতা নহইস যাতে বাধ্য হয়ে নিজে গাতত ফরি যাস মতো, ঠিক আছে না? ব্রাজিলের অভিনন্দন জানাই কোয়ার্টার ফাইনাল জিততে আবারও। আর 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 আর্জেন্টিনা আগামী হেল খেলা আছে, তোরা সুন্দর করে কাতা সম্বল লই এখন ঘুম যাগই, এখন তো বিকালে গিয়ে এখন ঘুম যাগই, ফজর ফজর উড়ম পড়ব। আর্জেন্টিনা আবার হার ঠ্যাং ধরে টান মারে নাকি হারাত ধরে টানি ফেলাই দের নাকি হারা ধাক্কা মারি ফেলাই দের, এবার চা ছবি তো আইলো স্ক্রিনশট গুলো আবার ভাইরাল করিবি হালিয়ে মেসিও নগলিব আবার ভাইরাল করতে পারবি সেরকম করি তোরা হইতে পারবি। তারপর যেন তোরা যেন হইস প্রথম ম্যাচ ড্র করার পরে নেইমার ছাড়া ব্রাজিল মেরুদণ্ডহীন, এখন তো কেন হর যে নেইমার ন লাগে ভিনিজুয়েলাস বিনি দিয়ে হামে যাবি ইয়া আনারা হবি দেরে মেসি ছাড়া আর্জেন্টিনা কিছু ন কিছু ন যদি হাই বাই বাই চান্স ফেরত তো হাই পেলাই মাথা দিয়ে লাহিস, মাথা লাহিয়ারে কিছু কিছু পোস্ট করিস, কিছু কিছু হতা লিখিস, বুঝি শুনি জ্ঞানহীনভাবে লিখিস।